কিছুদিন আগে একটি পুরনো video তে Bollywood অভিনেতাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করে তোপের মুখে পড়েছিলেন পাকিস্তানি অভিনেত্রী saba karim. এবার পাকিস্তানি অভিনেত্রী rabi pirzada অভিযোগ করেছেন, ভারতীয় cinema, বিশেষ করে সালমানের cinema পাকিস্তানি যুব সমাজকে ধ্বংস করছে। সম্প্রতি তার পরবর্তী cinema ঘোষণা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, এই অভিনেত্রী বলেছেন, Bollywood এ যে সকল cinema মুক্তি পাচ্ছে তা সবগুলি crime বা সন্ত্রাসমূলক কার্যকলাপ নিয়ে তৈরি, বিশেষ করে salman khan এর cinema. আমার প্রশ্ন, ভারতীয় নির্মাতারা যুব সমাজকে কী শিখাতে চাইছেন? মনে হচ্ছে তারা শুধুমাত্র crime প্রচারণা করছেন। একসময় পাকিস্তানি cinema খুব ভালো পর্যায়ে ছিল। সিনেমাগুলোতে শিক্ষণীয় বিষয় থাকত ও সামাজিক মূল্যবোধ দেখানো হতো। আমরা সিনেমার মাধ্যমে আমাদের সমাজকে শিক্ষা দিতাম, কিন্তু Bollywood সবকিছু পরিবর্তন করে দিয়েছে। পাকিস্তানি দর্শকরা এখন দেশের cinema ছেড়ে Bollywood এর সিনেমার প্রতি বেশি ঝুঁকছেন। এ কারণে জৌলুস হারাচ্ছে সেই দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। rabi ও তার সহকর্মী নাসিম ভিকি জানিয়েছেন, তারা আবার পাকিস্তানি মূল্যবোধ বজায় রেখে cinema নির্মাণ করবেন এবং দর্শকদের আবার দেশীয় cinema দেখতে উদ্বুদ্ধ করবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।